প্রথমে বলে রাখি, Exam Bangla Publication 2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এই বইটা প্রকাশ করেছিল, যার নাম ইতিহাস সাকসেস প্লাস। এই বইটা থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 93% কোশ্চেন কমন এসছে। Exam Bangla Publication-এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের এবং তাদের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের স্বাগত জানাই। আজকে আমরা রিভিউ করতে চলেছি Exam Bangla Publication প্রকাশিত 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য সাকসেস প্লাস সিরিজের সাজেশন বই। এই সাজেশন বই নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, বইগুলো কেমন কেমন কন্টেন্ট দেওয়া রয়েছে এবং মাধ্যমিকের 7টা বিষয়ের ওপরে 7টা সাজেশন বই পাবলিশ করা হয়েছে। প্রথম সাবজেক্ট বাংলা, দ্বিতীয় সাবজেক্ট ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান। প্রথমে বলে রাখি, Exam Bangla Publication 2025 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য এই বইটা প্রকাশ করেছিল, যার নাম ইতিহাস সাকসেস প্লাস। এই বইটা থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় 93% কোশ্চেন কমন এসছে। অনেক পরীক্ষার্থী এই বইটা সংগ্রহ করেছিলে, যারা সংগ্রহ করেছো তারা প্রত্যেকেই জানো গত বছর এই বইটা পাবলিশ হয়েছিল বাজারে। এই যে দেখো, বইটার পেছনে 2025-এর রুটিনও দেওয়া ছিল, এটাই হচ্ছে সেই বই ছিল। গত বছর কেবল আমরা একটি বিষয়ের এই বইটা পাবলিশ করেছিলাম এবং এই বইটার সফলতার ধারাবাহিকতা বজায় রাখার জন্য 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই 7টা বই আমরা প্রকাশ করেছি। প্রথম সাবজেক্ট বাংলা, এটা হচ্ছে বাংলা সাজেশন। এই বাংলা সাজেশনটা কেমনভাবে সাজানো রয়েছে, এই যে এখানে সূচিপত্র দেওয়া রয়েছে, এই যে যেমন জ্ঞানচক্ষু, এখানে গদ্য থেকে কত নম্বর আসবে তার নম্বর বিভাজন করে দেওয়া রয়েছে। উৎস, সংক্ষিপ্ত কথা, MCQ, 1 নম্বরের প্রশ্ন, তারপরে রয়েছে 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, একদম পরীক্ষার খাতায় যেমন উত্তর লিখতে হয়। পরেরটা বহুরূপী, উৎস, তার সংক্ষিপ্ত কথা, MCQ। এইভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় সাজানো রয়েছে। ব্যাকরণের ক্ষেত্রে প্রথমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করে দেওয়া রয়েছে, যেন তোমাদের ব্যাকরণটা করতে সুবিধা হয়। এইভাবে কিন্তু সাজানো রয়েছে। এটা হচ্ছে নাটক। প্রত্যেকটা জিনিস দেখানো তো সম্ভব নয়, আমি দেখিয়ে দিচ্ছি মাঝখানে কিছু অংশ, তোমরা পজ করে দেখে নিতে পারো যে এর মধ্যে ঠিক কেমনভাবে কন্টেন্টটাকে সাজানো রয়েছে। এই যে বাংলা। পরের সাবজেক্ট হচ্ছে ইংরেজি। এই যে ইংরেজি সাজেশন সাকসেস প্লাস সিরিজের, এই যে ইংরেজি শুরু হচ্ছে এইভাবে, এই যে সূচিপত্র দেওয়া রয়েছে।
এই যে ইংরেজি ফাদার্স হেল্প, প্রথমে একটা সামারি দেওয়া রয়েছে, তারপরে পরীক্ষার যে নম্বর বিভাজন অনুযায়ী প্রত্যেকটা টপিক এখানে দেওয়া রয়েছে। MCQ দেওয়া রয়েছে, ট্রু ফলস দেওয়া রয়েছে, সঙ্গে তার সাপোর্টিং স্টেটমেন্ট, 2 নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায় সাজানো রয়েছে এবং রাইটিং স্কিলও এখানে কিন্তু দেওয়া রয়েছে। নোটিশ থেকে, লেটার থেকে শুরু করে প্যারাগ্রাফ রাইটিং সব কিছু, ফ্রেজাল ভার্ব, গ্রামারও দেওয়া রয়েছে, সব কিছু এখানে কভার করে দেওয়া রয়েছে। ইংরেজি গেল। পরের সাবজেক্ট ইতিহাস। আমরা প্রথমেই ইতিহাস নিয়ে কথা বলেছিলাম। এই যে যেহেতু আমরা গত বছর এই সাকসেস প্লাস বইটা পাবলিশ করেছিলাম, তাই এই বইটার ওপরেই কেবল লেখা রয়েছে 2025 সালে 93% কমন, কারণ আমরা গত বছর একটা বইই প্রকাশ করেছিলাম, তাই ইতিহাসে লেখা রয়েছে। এই যে ইতিহাসটা এইভাবেই শুরু হচ্ছে। এই যে নম্বর বিন্যাস দেওয়া রয়েছে, এই যে ইতিহাসের ধারণা, প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ টপিক দেওয়া রয়েছে যেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। দেখো এখানে প্রথমে MCQ দেওয়া রয়েছে। MCQ প্রথম অধ্যায় অনেকগুলো, 44টা MCQ দেওয়া রয়েছে, 1 মার্কের প্রশ্ন দেওয়া রয়েছে, ঠিক ভুল নির্ণয় দেওয়া রয়েছে, স্তম্ভ মিলন দেওয়া রয়েছে, সঠিক ব্যাখ্যা নির্বাচন, 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন, এটা হচ্ছে 4 নম্বরের প্রশ্ন। অর্থাৎ যে অধ্যায় থেকে যেমন প্রশ্ন আসে তেমনই কভার করে দেওয়া রয়েছে। এই যে পরের অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই যে প্রথমে কিছু কন্টেন্ট দেওয়া রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো মনে রাখতে হবে। এইভাবে ইতিহাসটাকে সাজানো রয়েছে এবং বড় কোশ্চেনের যে উত্তরগুলো সেগুলো পরীক্ষার খাতায় যেমন লিখতে হয় তেমনভাবেই সাজানো রয়েছে। যেমন ধরো এই প্রশ্নটা, 19 শতকের দ্বিতীয়ার্ধে ভারতে গড়ে ওঠা প্রধান প্রধান রাজনৈতিক সভা সমিতিগুলির উদ্দেশ্য কার্যাবলী আলোচনা করো। এই সভাগুলি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা বিকাশে সহায়তা করেছিল। অথবা আর একটা প্রশ্ন হতে পারে, সেটাও এখানে দেওয়া রয়েছে। তার উত্তরটা কিভাবে সাজানো রয়েছে দেখো, একদম সুন্দরভাবে point by point, point by point এখানে গিয়ে শেষ হচ্ছে। এইভাবে প্রত্যেকটা উত্তর কিন্তু লেখা রয়েছে। পরের সাবজেক্ট ভূগোল। ভূগোল সাবজেক্টটা কেমন? একই রকম ভাবে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা বইয়ের মান যেন একই লেভেলের হয়। এই যে ভূগোল, প্রথমে কিন্তু এই যে কিছু তথ্য দেওয়া রয়েছে, কি কি আমাকে মনে রাখতে হবে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সব কিছু টপিক কিন্তু এর মধ্যে দেওয়া রয়েছে। এবং সব থেকে বড় কথা, এখানে ছবির ব্যবহার দেওয়া রয়েছে। পরীক্ষার খাতায় আমাদেরকে ভূগোলের ছবি আঁকতে হয়, এই যে ছবি এখানে দেওয়া রয়েছে। এই যে এইভাবে কিন্তু পুরো বইটা রয়েছে। পরের সাবজেক্ট হচ্ছে গণিত, এবং বলে রাখি এখানে কিন্তু প্রত্যেকটা অঙ্ক MCQ থেকে সত্য মিথ্যা প্রত্যেকটা সমাধান করে দেওয়া রয়েছে, তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। এমনটা নয় যে শুধু উত্তর দিয়ে শেষ করে দেওয়া হয়েছে, দেখেছেন প্রত্যেকটা জিনিস কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে। ওকে, এই যে সব কিছু জ্যামিতি থেকে শুরু করে রাশিবিজ্ঞান, এই যে ত্রিকোণমিতি, সব কিছু এখানে সুন্দরভাবে সমাধান করা রয়েছে এবং 2026-এর জন্য খুবই কমনযোগ্য হবে। পরের সাবজেক্ট ভৌত বিজ্ঞান, খুব সুন্দর। এই যে ভৌত বিজ্ঞান, গাণিতিক প্রশ্নের সমাধান থেকে শুরু করে সব কিছু এখানে করে দেওয়া রয়েছে। এই যে ভৌত বিজ্ঞান হলো। এবারে হচ্ছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান ক্ষেত্রেও কিন্তু ছবি দেওয়া রয়েছে, যেখানে আমাদের যেহেতু এখানে ছবি আঁকতে আসে তার জন্য এখানে ছবিও দেওয়া রয়েছে। এই যে নিউরনের ছবি দেওয়া রয়েছে, সরল প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু যেখানে যেটা লাগবে সেটা খুব সুন্দরভাবে বিষয়গুলোকে প্রেজেন্ট করা রয়েছে। এই যে বংশগতি এবং কয়েকটি জিনগত রোগ, এগুলো থেকে প্রশ্ন আসে। ওকে, এই যে এইভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু সাজানো আছে। এই যে টোটাল আমরা সাজেশন দেখালাম 7টা সাজেশন বই। এই যে 7টা বিষয়ের 7টা সাজেশন বই অনলাইনেও সংগ্রহ করা যাবে। জীবন বিজ্ঞান, এই যে প্রত্যেকটার MRP দেখিয়ে দিই 130 টাকা, প্রত্যেকটার MRP 130 টাকা। অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সংগ্রহ করা যাবে। অ্যামাজনে আপ টু 35% ডিসকাউন্ট থাকবে। বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, একটু দেখে নিতে হবে কোন সময় কি অফার চলছে। Exam Bangla Publication ওয়েবসাইট থেকেও অর্ডার করা যাবে এবং সবচেয়ে বেশি ডিসকাউন্টের অফার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে অর্ডার করা যাবে। অথবা নিকটবর্তী বুক স্টলে গিয়ে Exam Bangla Publication এই বইগুলোর ছবি দেখালে কিন্তু সরাসরি পেয়ে যেতে পারেন, অথবা ওনারা অর্ডার দিলে কিন্তু কলকাতা কলেজ স্ট্রিট থেকে বইগুলো আনিয়ে দেবেন। 7টা সাবজেক্টে 7টা সাজেশন বই। এবং আমরা আশাবাদী 2025 সালের মতো 2026 সালেও প্রত্যেকটা বই থেকে মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন পাবে।